অনেক বাচ্চা নিয়ে এসছেন, আপনারা আস্তে আস্তে উঠুন, দর্শন করুন, আপনারা উঠুন, আস্তে আস্তে আপনারা উঠুন, আমাদের স্বেচ্ছাসেবকদের সঙ্গে সহযোগিতা করুন, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না। আপনাদের সুবিধার জন্য আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। ভিতরে প্রচুর দর্শনার্থী আসে, তাদের বেরিয়ে গেলে আবার আপনাদের ছেড়ে দেওয়া হবে। অতএব পূজা মণ্ডপ का आसपास जो থাকা है, आप आपको সবুজ সংঘ पूजा मंडप का सामने आ जाओ। পিঙ্কি রাউত, পিঙ্কি রাউত হয়, আস্তে আস্তে প্রবেশ করুন, আস্তে আস্তে মণ্ডপে প্রবেশ করুন।
ঠাকুর নিচে যাচ্ছে, দাঁড়াতে দেবে না বেশি করে।
মণ্ডপের ডান দিকে রাস্তা দিয়ে বেরিয়ে যান। মণ্ডপের মধ্যে দর্শন করুন, অপরকে দর্শন করার সুযোগ দিন। যে সকল দর্শনার্থী তারা আস্তে আস্তে মণ্ডপে প্রবেশ করুন। মণ্ডপে আস্তে আস্তে মণ্ডপে প্রবেশ করুন।